টি-20 বিশ্বকাপ 2026 সালে দুটো সুপার ওভার হলো ভাই সাউথ আফ্রিকা আর আফগানিস্তানের ম্যাচে। আজকে খেলা হচ্ছিল সাউথ আফ্রিকা আর আফগানিস্তানের ম্যাচ এবং রেজাল্টই বেরোচ্ছিল না, কোন দল ম্যাচ জিতবে না জিতবে কিছু বুঝতেই পারা যাচ্ছিল না। এবং এইভাবে দুটো সুপার ওভার হলো এবং হার জিত হলো এবং ফাইনালি সাউথ আফ্রিকা জিতে গেল আফগানিস্তানকে হারিয়ে। অনেক ড্রামা হলো, অনেক রোমাঞ্চক ম্যাচ হলো, কি বলবো ভাই, এত সুন্দর লাগলো, এত সুন্দর লাগলো এই ম্যাচটা দেখতে। লাস্ট অবধি বোঝা যাচ্ছিল না কি কোন দল ম্যাচ জিতবে এবং ফাইনালি লাস্ট মুহূর্তে এসে জিতে গেল সাউথ আফ্রিকা এবং মনটা ভেঙে গেল আফগানিস্তানের। আফগানিস্তানের আজকে অনেক বড় সুযোগ ছিল আজকে ম্যাচ জেতার, কিন্তু আফগানিস্তান কয়েক জায়গাতে অনেক বড় মিস্টেক করলো এবং সেই মিস্টেকগুলোর জন্য আজকে তারা ম্যাচ জিততে পারলো না। দুর্দান্ত একটা ম্যাচ, অসাধারণ একটা ম্যাচ এবং 2026 টি-20 বিশ্বকাপের একদম পারফেক্ট ম্যাচ এবং এইরকম ম্যাচ আমার মনে হয় নাকি তোমরা এই বছর আর দেখতে পাবে। 2019 বিশ্বকাপের ফাইনাল ম্যাচ তোমরা দেখেছিলে, ইংল্যান্ড আর নিউজিল্যান্ডের মধ্যে দুটো সুপার ওভার হয়েছিল, সেই রকমভাবেই কিন্তু আজকে ম্যাচ হলো টি-20 বিশ্বকাপ 2026 সালে আফগানিস্তান আর সাউথ আফ্রিকার মধ্যে। দুটো সুপার ওভার হওয়ার পর রেজাল্ট বেরোলো এবং আফগানিস্তান অনেক বড় একটা অপরচুনিটি মিস করে গেল এবং সাউথ আফ্রিকা আজকে হারতে হারতে বেঁচে গিয়েছে। তো আজকে সাউথ আফ্রিকা আর আফগানিস্তানের মধ্যে টি-20 বিশ্বকাপে ম্যাচ চলছিল। সাউথ আফ্রিকা প্রথমে ব্যাটিং করে 187 রান করেছিল, 6টা উইকেট হারিয়ে 20 ওভারে 188 রানের টার্গেট দিয়েছিল আফগানিস্তানকে এবং আফগানিস্তান সেই রানটা চেস করতে গিয়ে পাওয়ার প্লেতে দুর্দান্তভাবে শুরুয়াত করে তারা, কিন্তু পরপর তিনটে উইকেট হারিয়ে চাপে পড়ে গিয়েছিল এবং একদিক থেকে গুরবাজ আজকে অসাধারণ একটা ইনিংস খেলছিল। 42 বলে গুরবাজ 84 রানের ইনিংস খেলেছে এবং রাশিদ খান কয়েকটা হিট মারলো লাস্টের দিকে এবং নূর আহমেদও কয়েকটা হিট মারলো এবং এই ম্যাচটা টাই হয়ে গেল। আফগানিস্তানও 187 রানে পৌঁছে গেল এবং ম্যাচটা চলে গেল সুপার ওভারে। আফগানিস্তান আবার ব্যাটিং করলো, ব্যাটিং করতে এসে আজমাতুল্লাহ উমারজাই আর গুরবাজ আজকে ব্যাটিং করেছিল সুপার ওভারে। প্রথম দুটো বলে বাউন্ডারি, মানে একটা চার একটা ছক্কা দিয়ে 10 রান হয়ে গিয়েছিল দু বলে এবং 17 রান টোটাল করেছিল আফগানিস্তান সুপার ওভারে। সাউথ আফ্রিকার সামনে লুঙ্গি এঙ্গিডি বল করছিল। 18 রানের টার্গেট দিয়েছিল সাউথ আফ্রিকাকে আফগানিস্তান দল এবং সাউথ আফ্রিকার তরফ থেকে ডেওয়াল্ড ব্রেভিস আর ডেভিড মিলার ব্যাটিং করতে নেমেছিল সুপার ওভারে এবং আফগানিস্তানের তরফ থেকে ফাজাল হক ফারুকি বল করছিল। প্রথম বলটা ডেভিড মিলার 1 রান নিয়েছিল এবং দ্বিতীয় বলে ডেওয়াল্ড ব্রেভিস ছক্কা মেরে দিয়েছিল এবং তৃতীয় বলটাতে ডেওয়াল্ড ব্রেভিস আউট হয়ে গিয়েছিল। তারপরে ট্রিস্টিন স্টাবস ব্যাটিং করতে এলো এবং চতুর্থ বলটা খেললো, প্রথম বলই 4 মেরে দিল সে এবং দুই বলে 7 রানের প্রয়োজন ছিল ম্যাচ জেতার জন্য সাউথ আফ্রিকাকে। তারপর পঞ্চম বলটা ডট হয়ে গিয়েছিল, এয়ারকাট মেরে দিয়েছিল ফজল হক ফারুকি। তারপর এক বলে 7 রানের প্রয়োজন ছিল এবং তখন মনে হয়েছিল কি আমার মনে হয় জিতে গেল আফগানিস্তান দল, কেননা এক বলে 7 রান প্রয়োজন, সাউথ আফ্রিকা ম্যাচ জিততে পারবে না, এখান থেকে সাউথ আফ্রিকা ম্যাচটা ড্র করতে পারবে, কিন্তু জিতার চান্স আছে আফগানিস্তানের। কিন্তু ভাই তারপরে কি হলো, লাস্ট বলটাতে ছক্কা মেরে দিল ট্রিস্টিন স্টাবস, ফুল টাচ পড়ে গেল বলটা দিয়ে, দিয়ে আবার চলে গেল ভাই সুপার ওভারে ম্যাচটা। দিয়ে সুপার ওভারে আবার টাই হয়ে গেল এবং আবার সুপার ওভারে চলে গেল ম্যাচটা এবং দ্বিতীয় সুপার ওভার আজকের এই ম্যাচটাতে চলে এলো। ঠিক আছে, সাউথ আফ্রিকা যেহেতু সুপার ওভারে ব্যাটিং করলো লাস্টের দিকে, তো সাউথ আফ্রিকা আবার প্রথমে ব্যাটিং করলো।
এবং আফগানিস্তানের তরফ থেকে বল করতে এলো আজমাতুল্লাহ উমার জাই এবার, ঠিক আছে। সাউথ আফ্রিকার তরফ থেকে ব্যাটিং করতে এলো ডেভিড মিলার আর Tristan Stubbs. Tristan Stubbs strike নিল এবং বল করছিল আজমাতুল্লাহ উমার জাই। প্রথম বলেই ছক্কা মেরে দিল ট্রিস্টান স্টাবস লেগ সাইডে। দ্বিতীয় বলটাতে সিঙ্গেল নিল সাউথ আফ্রিকার ব্যাটার ট্রিস্টান স্টাবস এবং 2 বল খেলে 7 রান সে করলো এবং ডেভিড মিলার স্ট্রাইকে এলো তৃতীয় বলে এবং ডেভিড মিলার তৃতীয় বলটাতে মাত্র 2 রানই নিতে পারলো, ঠিক আছে। সাউথ আফ্রিকার বোর্ডে 3 বলে 9 রান হয়ে গিয়েছিল। তারপর চতুর্থ বলটাতে ডেভিড মিলার মেরে দিল ছক্কা, দিয়ে হয়ে গেল 15 রান। পঞ্চম বলটাতে আবার ছক্কা মেরে দিল, দিয়ে হয়ে গেল 21 রান এবং লাস্ট বলটাতে মাত্র 2 রানই করতে পারলো, দিয়ে 23 রান করলো সাউথ আফ্রিকা দ্বিতীয় সুপার ওভারে এবং 24 রানে টার্গেট দিল আফগানিস্তানকে। দিয়ে আফগানিস্তান আবার সুপার ওভারে ব্যাটিং করতে নামলো। রহমানুল্লাহ গুরবাজকে এবার কিন্তু পাঠালো না, আজমাতুল্লাহ উমার জাই আর মোহাম্মদ নাবিকে এই সুপার ওভারে পাঠালো, মানে দ্বিতীয় সুপার ওভারে ব্যাটিং করতে পাঠালো। এবং নাবি প্রথমে স্ট্রাইক নিল এবং সাউথ আফ্রিকার তরফ থেকে একটা স্পিন বোলার বল করলো কেশব মহারাজ। কেশব মহারাজ প্রথম বলটা ডট করে দিল, নাবি স্ট্রাইকে ছিল দিয়ে। দ্বিতীয় বলটাতে নাবি আবার আউট হয়ে গেল ভাই। 2 বলে একটাও রান হয়নি এবং 4 বলে 24 রানের প্রয়োজন ছিল আফগানিস্তানকে ম্যাচ জেতার জন্য। তারপর ব্যাটিং করতে এলো রহমানুল্লাহ গুরবাজ। রহমানুল্লাহ গুরবাজ ব্যাটিং করতে এসে 3 বলে 3টে ছক্কা মেরে দিল ভাই। 1 বলে 6 রানের প্রয়োজন ছিল এবং 5 নম্বর বলটাতে একটা ওয়াইড চলে গেল, দিয়ে 1 বলে 5 রানের প্রয়োজন ছিল এবং লাস্ট বলটা অফ স্টাম্পের বাইরে এয়ারকাট মতো বল পড়েছিল এবং অফ স্টাম্পে মারতে গিয়ে সেই বলটা ক্যাচ হয়ে গেল, দিয়ে আফগানিস্তান হেরে গেল, ম্যাচ জিততে পারলো না এবং আফগানিস্তানের মন ভেঙে গেল এবং সাউথ আফ্রিকা অনেকটা খুশি হয়ে গেল ভাই। তো এইরকম ড্রামা হয়েছে আজকের ম্যাচে আফগানিস্তান আর সাউথ আফ্রিকার মধ্যে এবং অনেক এন্টারটেনমেন্ট হলো, অনেক ফুল ড্রামা হলো এবং দ্বিতীয় সুপার ওভারের পর ফাইনাল রেজাল্টটা বেরোলো এবং রহমানুল্লাহ গুরবাজ ভাই অনেকটা নিরাশ ছিল, সেই বলটাতে সে মারতে পারলো না, ম্যাচ জিতাতে পারলো না আফগানিস্তানকে। তাই জন্যই রহমানুল্লাহ গুরবাজ অনেক টেনশনের মধ্যে ছিল, অনেক মন খারাপ হয়ে গিয়েছিল তার। বাইরে যাওয়ার পরেও ভাই এক জায়গায় সে বসেছিল, চেয়ারের মধ্যে বসেছিল, তারপরেও তার মন ঠিক হচ্ছিল না এবং অনেকটা তার মনটা খারাপ হয়ে গিয়েছিল, কেননা আফগানিস্তান আজকে জিতা ম্যাচটা হেরে গেল। 1 বলে 7 রান প্রয়োজন ছিল সাউথ আফ্রিকাকে ম্যাচ জেতার জন্য, সেখানে একটা জেতার চান্স এসেছিল। তারপর দ্বিতীয় সুপার ওভারে ব্যাটিং পাঠালো না রহমানুল্লাহ গুরবাজকে, মোহাম্মদ নাবিকে পাঠিয়ে দিল, সেখানে দুটো বল এমনি এমনি চলে গেল। যদি সেই দুটো বল গুরবাজ খেলতে পেত তাহলে হয়তো রেজাল্ট অন্য বেরোতে পারতো, কিন্তু দুটো মিস্টেক আমার মনে হয় করলো আজকে আফগানিস্তান দল। এক তো 1 বলে 7 রান, সেখানে ছক্কা খেয়ে গেল, সেই বলটা অফ স্টাম্পের দিকে করতে হতো, উইকেটে বলটা করে দিল, তাই জন্যই সেই বলটা ছক্কা খেয়ে নিল। 1 বলে 7 রান প্রয়োজন ছিল, তো সেই বলটা ওয়াইড এয়ারকাট করতে হতো, ওয়াইড এয়ারকাট যদি করতো তাহলে হয়তো ছক্কা মারতে পারতো না, 4 মারতে পারতো, কিন্তু সেই বলটা করলো স্টাম্পে এবং ফুলটাসের জন্য সেই বলটা ছক্কা মেরে দিল। যদি অফ স্টাম্পের বাইরে করতো তাহলে কিন্তু ছক্কা মারার সম্ভাবনা ছিল না, 4 মারতে পারতো, ঠিক আছে। এবং এটা প্রথম ভুল। এবং দ্বিতীয় ভুল হচ্ছে গুরবাজকে দ্বিতীয় সুপার ওভারে ওপেনিংয়ে না পাঠিয়ে 3 নম্বরে পাঠালো। যদি ওপেনিংয়ে পাঠাতো তাহলে হয়তো রেজাল্টটা অন্য হতো, হয়তো আফগানিস্তান এই ম্যাচটা জিততেও পারতো ভাই। তো আজকে অনেক সুন্দর ম্যাচ হলো, অনেক এন্টারটেনমেন্ট আমরা পেলাম, অনেক সুন্দর ক্রিকেটের জয় হয়েছে আজকে, মানতে হবে ভাই।